হজরত আদম আলাইহিস সালাতুয়াসসালাম থেকে মানব জাতির সূচনা। এরপর শীষ আলাইহিসসালাম ও ইদ্রিস আলাইহিসসালাম নবী হন। প্রায় 2000 বছর পর হজরত নূহের যুগ। তখনই প্রথম মানুষ আল্লাহকে অস্বীকার করে আর কিছু মানুষ আল্লাহর সাথে শরিক করে। আদি যুগের মানুষের মধ্যে সৎ, মহৎ ও অধিক খোদাভীরু লোকদের মৃত্যুর পর তাদের ভক্তরা শোক ও দুঃখ ভোলার জন্য এবং তাদের স্মৃতিকে জাগরূক রাখার জন্য পাথরে তাদের প্রতিকৃতি আঁকে। পরের প্রজন্ম ছোটবেলায় দেখা সেই প্রতিকৃতি যা রোদ, বৃষ্টি, ঝড়ে মুছে গিয়েছিল, সেসব খোদাই করে ভাস্কর্য তৈরি করে। এর পরের প্রজন্ম আরও মমতা মিশিয়ে পাথর কেটে ছেঁটে নিপুণ মূর্তি তৈরি করে। তখন এসব তারা উঠান, বাজার ও চত্বরে স্থাপন করেছিল। পরের প্রজন্ম এসবকে উপাসনার স্থানে স্থাপন করে ঘরটিকে দেবালয়ে রূপ দেয়। নূহ আলাইহিস সালাতুয়াসসালাম এই ক্রমান্বয়ে প্রচলিত শিরকের প্রথম সংশোধনকারী। 950 বছর তিনি এসব মানুষকে হেদায়াতের দাওয়াত দিয়েছেন, কিন্তু খুব সামান্য লোকই তার ডাকে সাড়া দেয়। বাকি সিংহভাগ মানুষ তাদের বাপদাদার সংস্কৃতি ও মনগড়া শিরকি চেতনায় বুঁদ হয়ে থাকে। মহান আল্লাহ বিষয়টিকে এভাবে বলেছেন, তারা বলে, তোমরা তোমাদের দেবতাদের কোনো অবস্থায় পরিত্যাগ করো না। ওয়াদ, সোয়া নামক দেবতার উপাসনা কিছুতেই ছেড়ে দিও না। ইয়াগুস, ইয়াউক ও নাসর নামের দেবদেবীকেও ছাড়বে না। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কোরআনে বর্ণিত ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউ ও নাসর হচ্ছেন নূহ আলাইহিস সালাতুয়াসসালামের কওমের কিছু মহৎ লোকের নাম। তাদের মৃত্যুর পর শয়তান জনগণকে বোঝাল, তোমরা এসব ব্যক্তির বৈঠকখানার পাশে একটি ভাস্কর্য তৈরি করো। প্রতিটি ভাস্কর্যকে তোমরা সেই মহৎ ব্যক্তির নামে নামকরণ করবে। অতএব তারা শয়তানের প্ররোচনায় ভাস্কর্য তৈরি করল বটে, কিন্তু কোনোদিনই সেগুলোর উপাসনা করেনি। অবশ্য কিছুদিন পর নতুন প্রজন্মের লোকজন ভক্তি ও স্মৃতির সীমা লঙ্ঘন করে এসব মূর্তির উপাসনা শুরু করে। আদম আলাইহিস সালাতুয়াসসালাম থেকে নূহ আলাইহিস সালাতুয়াসসালামের আগ পর্যন্ত পৃথিবী তাওহীদে ভরপুর ছিল। মানব জাতি ছিল শিরক মুক্ত। মহৎ লোকের ভাস্কর্যই ক্রমান্বয়ে ইমানদার মানব জাতির জন্য কাল হয়ে দাঁড়াল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরকের মতো মহাপাপ থেকে হিফাজত করুন। আমিন।